শাড়িতে নজর কাড়লেন ভাবনা। খোলামেলা পোশাকে ভক্তদের হৃদয়ে ঝড় তুলতে জুড়ে নেই অভিনেত্রী আশনা হাবিব ভাবনার। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই উত্তাপ ছড়ান তিনি। নিজের সাহসী অবতারের জন্য ভক্তদের কাছে যেমন প্রশংসা কুড়ান, তেমনি সমালোচনারও শিকার হন এই অভিনেত্রী। তবুও ভাবনা চলেন নিজ ছন্দেই, আপন গতিতে। সম্প্রতি ফেসবুকে গোলাপি রঙের শাড়িতে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন ভাবনা। সাদা গহনার সঙ্গে ভারী কাজের শাড়িতে মোহমীয় লাগছিল এই অভিনেত্রীকে। মূলত একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের অতিথি হিসেবে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে হাজির হয়েছিলেন ভাবনা। সেখানেই এই শাড়িতে ধরা দিয়েছিলেন তিনি। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আলো আসবেই গ্রুপে কাণ্ডে জড়িত থাকার পরে এক প্রকার আড়ালে চলে গিয়েছিলেন আশনা হাবিব ভাবনা। সচরাচর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি সরব থাকলেও সরকার পতনের পর নানা ইস্যুকে কেন্দ্র করে নীরব ছিলেন তিনি। সোশ্যাল মিডিয়াতেও দেখা মেলেনি ভাবনার উপস্থিতি। তবে অক্টোবরের শুরুতে আবারও নিজের ব্যস্ত জীবনে ফিরেছেন এই তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখা মিলেছে ভাবনার ব্যাপক উপস্থিতি। একের পর এক ছবি, ভিডিও নিয়ে হাজির হচ্ছেন তিনি। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে দেখা যাচ্ছে এই তারকাকে।
বর্তমানে কাজের ব্যস্ততা কম থাকলেও সামাজিক মাধ্যমেও বেশি সরব থাকেন ভাবনা।